কার্তিক মহারাজকে ধন্যবাদ জানাবো, তিনি হালিশহরে আছে সন্ধ্যা আরতি করতে আসার জন্য। কেউ রাজনৈতিক দলে ভোটাধিকার কেউ কোথাও না কোথাও দিচ্ছেই, কিন্তু ওনার একটা, উনি ভালো মানুষ রয়েছেন, ব্র্যান্ডিং রয়েছে ওনার, এবং উনি রিসেন্টলি একটা নমিনেশান পেয়েছেন এবং হালিশহরকে বেছে নিয়েছেন বলে আরও বেশি ভালো লাগছে।
হালিশহরকে বেছে নিয়েছে বলে
বেছে নিয়েছে সন্ধ্যা আরতি করার জন্য বলে ভালো লাগছে।
আপনার উপস্থিতি একটা কি বার্তা?
অবশ্যই আমাদের মিউনিসিপ্যালিটি বোর্ডের সকল কাউন্সিলররাই রয়েছে আমরা, যেহেতু আমাদের এই ঘাটটা একটা ঐতিহাসিক মাহাত্ম্য আছে, এই ঘাটটা রামপ্রসাদের স্নানের ঘাট, এবং ঘাটে অনুষ্ঠান হচ্ছে। আমরা দেখুন মিউনিসিপ্যালিটি থেকে যাতে কারোর কোনো সমস্যা নয় ওখানে সব ব্যবস্থা নিয়েছি এবং নৌকাও দেওয়া আছে।
সব ব্যবস্থা নিয়েছে। আপনার তৃণমূলের দেখা দেখি করছে বিজেপি নাকি না
না না, এরকম কোনো আমি এসব বিতর্কিত কথা বলার ব্যাপার নেই। আমাদের ওনারা এসছেন, করছেন, এটা ভালো লাগছে।
কি করছে, কি দেখছেন? দেখবেন
সন্ধ্যা আরতি করছেন, ছাব্বিশ জানুয়ারি হয়েছিল, আজকে হয়েছে, গতকালও আবার একটি ঘাটে হয়েছিল, প্রতিটা ঘাটে হচ্ছে, বেশ ভালো লাগছে। রাজনৈতিক কোনো কারণ হবে ওনা ওনা দেখুন কার কি মনে আছে সে তো জানি না আমি, কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে, এটা ভালো জিনিস।
কার্তিক মহারাজকে কি ভালো লাগে নাকি?
কার্তিক মহারাজকে বলে না, যারাই হালিশহরে আসবেন বাইরের থেকে তাদের সকলকে welcome, এবং হালিশহরে বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তারা যদি পার্টিসিপেট করে আরও আমাদের ভালো লাগবে। হাইজ্যাকের কোনো ব্যাপার নেই, আমরা সকলকেই আমন্ত্রণ করা, এবং কার্তিক মহারাজ গত বছর এখানে প্রোগ্রাম করে গেছেন, আমাদের প্রোগ্রামই করে গেছেন, এবং হালিশহর মিউনিসিপ্যালিটির আমাদের লাইবিলিটিস রয়েছে, যারা বাইরের থেকে আসবে তাদেরকে সেভ করা। দেখবেন।